যে লাল সবুজে মোড়ানো যে কফিন, সেই কফিন কিন্তু এখন ঠিক এগিয়ে আসছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি একটু, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে বেগম খালেদা জিয়াকে বহনকারী যেই লাল সবুজের পতাকা মোড়ানো যে কফিন, সেটিকে শেষ বিদায় জানানোর জন্য সেই কফিনটি কিন্তু এগিয়ে যাচ্ছে জিয়া উদ্যানের দিকে। আমরা যদি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এখানকার চিত্র নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে তার পিছনে কিন্তু তার ছেলে তারেক রহমানের যেই গাড়িটি রয়েছে সেই সেই গাড়ির বহরগুলো কিন্তু যাচ্ছে। অর্থাৎ বিএনপি নেতাকর্মীদেরকে একসাথে নিয়ে বেগম খালেদা জিয়ার যেই শেষ বিদায়ের লাল সবুজে মোড়ানো কফিন, সেই কফিন সহ যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে বিজয় সরণি সিগন্যাল দিয়ে ঠিক জিয়া উদ্যানের দিকে। এবং তার গাড়ি বহরের থাকা বহরগুলোকে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা দেখলাম যে বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে লাল সবুজের কফিনে মোড়ানো যেই গাড়ি, সেটি কিন্তু এই মুহূর্তে অতিক্রম করেছে এবং তার পিছনেই তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যেই গাড়ি এবং বিএনপির স্থায়ী কমিটির অন্যান্য সদস্য সহ শীর্ষ নেতৃবৃন্দের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটিও কিন্তু ঠিক এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি রাজধানীর বিজয় সরণি যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যাল থেকে। এখানকার সামনেই চিত্র দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বেগম খালেদা জিয়ার যেই লাশবাহী যেই কফিন, অর্থাৎ লাল সবুজে মোড়ানো যেই কফিনটি, অন্তিম মুহূর্তের বিদায়ের পালা, সেই বিদায়ের ঝান্ডা কিন্তু আসলে উড়েছে বেগম খালেদা জিয়ার গাড়ি বহর ইতিমধ্যেই জিয়া উদ্যানের সামনের যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু গিয়ে উপস্থিত হয়েছে এবং তার সাথে থাকা যে গাড়ি বহর, সেই বহরগুলো কিন্তু এখন যাচ্ছে। আপনাদেরকে আপনাদেরকে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন যে তার যেই গাড়ির বহর, সেই বহর কিন্তু এখনো এগিয়ে যাচ্ছে এবং তার পিছনে পিছনে আরো অসংখ্য নেতাকর্মী যারা পায়ে হেঁটে রওনা করেছিল তারাও কিন্তু আসলে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন।
আপনারা দেখাচ্ছিলাম যে বেগম খালেদা জিয়াকে বহনকারী যে লাল সবুজে মোড়ানো কফিন, সেই কফিন কিন্তু ইতিমধ্যেই জিয়া উদ্যানে এসে উপস্থিত হয়েছে এবং যথাসময়ে যে জানাজার নামাজ সেটি কিন্তু অনুষ্ঠিত হবে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা। আপনারা দেখছেন যে নেতাকর্মীদের যেই ভিড়, নেতাকর্মীরা কিন্তু এখন ঠিক ছুটে চলছেন প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে। তার কফিনের পিছনে যারা এসেছিলেন তারা কিন্তু আসলে আসছেন এবং তাদের যে ঢল সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এই নেতাকর্মীরা সকলে বেগম খালেদা জিয়ার যে লাল সবুজে মোড়ানো কফিন, সেই কফিনের সাথে তারা এখানে এসেছিল এবং তারা কিন্তু জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য এই মুহূর্তে ঠিক এগিয়ে যাচ্ছে। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানকার যেই বর্তমান চিত্র, অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু সেই যারা বেগম খালেদা জিয়ার যেই কফিনের বহর, সেই বহরের সাথে আসলে পিছে পিছে এসছে এবং তারা এখন ঠিক বিজয় সরণি সিগন্যাল দিয়ে কিন্তু বিকল্প রাস্তা ধরে সে জানাজায় অংশগ্রহণ করার জন্য ঢুকছে। এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কঠোর নিরাপত্তা চাদর সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার বিপুল সংখ্যক সদস্য তারা কিন্তু একটি সুশৃঙ্খল এবং কঠোর নিরাপত্তার চাদর তৈরি করেছে এবং সেই চাদর এবং নিয়ম ঠিক এই সড়কটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফাঁকা রেখেছিল বেগম খালেদা জিয়ারকে বহনকারী যেই কফিন এবং সেই গাড়ি বহরটিকে যাওয়ার জন্য। এবং এই সড়ক ধরেই কিছু সময় পূর্বে লাল সবুজে মোড়ানো কফিনে নিয়ে যাওয়া হলো বেগম খালেদা জিয়াকে এবং সেই গাড়ির পিছনে আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসন এবং বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে বহনকারী যে গাড়ি সেটিও গিয়েছে পিছনে এবং তার পিছনে একই কালারের আরও একটি বাস দেখেছি যার ভিতরে আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য যারা ছিলেন তারাও রয়েছে। দীর্ঘ সময় শারীরিক নানা জটিলতা নিয়ে রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অবশেষে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে গতকাল ভোর ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং সেই সময় বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল এ বিষয়ে এবং পারিবারিক সিদ্ধান্ত নেওয়া শেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে বেগম খালেদা জিয়াকে তার স্বামী সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কবর সেটির পাশেই আসলে শায়িত করা হবে এবং মানিক মিয়া এভিনিউতে তার দাফন কার্য সম্পন্ন হবে এবং সেই লক্ষ্যে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার সমন্বিতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং সেই লক্ষ্যে যেই ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে। এবং আমরা কিন্তু আনসারেরও বিপুল সংখ্যক সদস্যকে এখানে মোতায়েন থাকতে দেখেছি। পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ অন্য অন্য সকল আইন প্রয়োগকারী সংস্থার বিপুল সংখ্যক সদস্য কিন্তু আজকাল নিরাপত্তায় এখানে কাজ করছে এবং তাদের যেই নিরাপত্তা বলয় বা তাদের যে কঠোর অবস্থান সেটি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এই জিয়া উদ্যান এবং মানিক মিয়া এভিনিউয়ের চারপাশেই কিন্তু এই কঠোর নিরাপত্তা বলয় আমরা দেখেছি এবং এই সকল বাহিনীর বিপুল সংখ্যক সদস্যকে মোতায়েন থেকে তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে দেখেছি। সব মিলিয়ে এখানকার যে এখন চিত্র সেটি নিশ্চয়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, নতুন কোনো আপডেট নিয়ে আপনার সাথে যুক্ত হচ্ছি, আর সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।